ॐ अततशं भविष्यति मनंसि विषादानिवं वासुदेवङ्गरङ्गीति पूर्णगन्धानिलस्पर्शम्। ॐ भूर्भुवस्सः तत्तवेतर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। Firstly, we glorify Allah and ask a blessing and salutation of peace for the noble Prophet sallallahu alaihi wasallam and his companions and those who follow him in upholding the cause of the right religion. এই যে যুবক ভাইয়েরা, তোমাদের জন্য ইনশাআল্লাহ এত সুন্দর ওয়াজ রয়েছে ভাই। আর একটা কথা বলবো, এত সুন্দর জালসার আয়োজন করেছেন বাবাজিরা, মেলায় না থেকে এখানে আসলে ইনশাআল্লাহ কিছু ট্রিটমেন্ট হবে এবং হচ্ছে মা বোনদের জন্য স্পেশাল তিন থেকে চারটা সূত্র দিয়ে যাব। ওই সূত্র যদি আমল করতে পারে, পালন করতে পারে, ভ্যাকসিন আপনাকে দুনিয়া থেকে যে ভ্যাকসিন দেওয়া হয়েছে সেই ভ্যাকসিন আপনার শরীরকে সুস্থ রাখবে, আর এখান থেকে যে ভ্যাকসিন গুলি যাবে সেই ভ্যাকসিন গুলি আপনার ইমানকে সুস্থ রাখবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বাবাজি ভাইরা শেষ করবো না, শুনতে রাজি আছেন? তাহলে তাহলে সবাই একবার হাত তুলুন তো, কে কে শুনতে রাজি নাই? হারা গুম্বাদ जो দেখোগে, তাহলে আপনারা শুনতে রাজি নাই নাকি? জমানা ভুল যাওগে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজের ঠিকানা ভুলে যাবে যখনই মদিনা চলে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার, বিশ্ব নবীর ভালোবাসা সেটা থাকলো ইনশাআল্লাহ বলে যাব ওই জলটা কোন জল ছিল। কিন্তু আমরা যেখানে দরুদ শরীফ নিয়েছিলাম যে বিশ্ব নবীর প্রশংসা, বিশ্ব নবীর ভালোবাসা চর্চা ইমানের অঙ্গ। কার ভালোবাসা? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা ইমানের অঙ্গ। আপনি যতই নামাজ পড়ুন না কেন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দিন, যদি নবীর ভালোবাসা অন্তরে না থাকে, ওই সমস্ত আপনার ব্যালেন্স কি হবে? সিজ হয়ে যাবে। আপনাকে রি কেওয়াইসি করে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। বলুন সুবহানাল্লাহ।
জি জি,
দেখবেন কোন সময় হয় না বাবাজিরা, কে ব্যাংকে আপনার পয়সা আছে, ফোন পে কাজ করে না, পয়সা যায় না, বলে কি হয়েছে? কেওয়াইসি করতে হবে, আপডেট করতে হবে, আধার কার্ড হোক প্যান কার্ড হোক আপডেট করতে হবে। যদি আপনার ইমানে কমজোরি থাকে, বিশ্ব নবীর ভালোবাসাতে কমি থাকে, আপনাকে রি কেওয়াইসি করে বিশ্ব নবীর মোহাব্বত অন্তরে গেঁথে আপনাকে পুনরায় কলেমা পড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং এর স্টেটমেন্ট দলিল হলো সর্বপ্রথমে আল্লাহ দিচ্ছেন কোরআন শরীফে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে, নবী tell if you wanna love Allah, নবী আপনি মানব জাতিকে বলে দিন, কেউ যদি আমি আল্লাহ আমাকে পেতে চায়, আমার নৈকট্য লাভ করতে চায়, ফাত্তাবিউনি, দেন ফলো মি, আপনাকে যেন তারা আগে ফলো করে স্মরণ করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাদেরকে ভালোবাসবে বলুন ইয়া রাসূলুল্লাহ। বোঝা গেল আল্লাহ পাবো কোথায়, আল্লাহকে পেতে গেলে কি করতে হবে? আজ দুনিয়াতে যারা এক পদের মালিক, কোনো এমএলএ কিংবা এমপি, তাদের কাছে পৌঁছানোর জন্য কত রাস্তা উড়াল দিতে হয়, কত পথ অতিক্রম করতে হয়, এর সাপোর্ট লাগবে, ওর সাপোর্ট লাগবে। তাহলে দুনিয়ার যারা এক পদের মালিক তাদের কাছে পৌঁছানোর জন্য অনেক রাস্তা উড়াল দিতে হয়। কিন্তু আল্লাহ বলে, নবী আপনি আপনার উম্মত উম্মতিকে বলে দিন, আমি আল্লাহ যে কেউ যদি আমি পর্যন্ত পৌঁছাতে চাই, আমি আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চাই, তাদেরকে একটা রাস্তা উড়াল দিতে হবে, তারা যেন আগে সর্বপ্রথমে তোমাকে অনুসরণ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং এ সম্পর্কে বিশ্বনবী ব্যাখ্যা দিচ্ছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। You cannot be a complete mu'min until you love the Prophet Muhammad sallallahu alaihi wasallam. তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান অপেক্ষা, মা বাবা অপেক্ষা, ধন সম্পদ থেকে বিশ্ব নবীকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত পাকাপোক্ত মুমিন হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো পাকাপোক্ত মুমিন হতে গেলে, ঈমানওয়ালা হতে গেলে সব কিছু থেকে বিশ্ব নবীকে বেশি ভালোবাসতে হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব নবীকে ভালোবাসার দরকার আছে না নাই বাপ? সব থেকে বেশি বিশ্ব নবীকে ভালোবাসতে হবে। আর আজকে আমরা মুসলমান হয়ে কি বলি যে নবী নাকি আমাদের মতো। বেরাদার মুসলমান, ইমানকে জাগ্রত করুন, ইমানকে তাজা করুন। বিশ্ব নবী সাহাবীদের মতো নয়। সাহাবীরা বলে লা শাইয়া মিনকা ইয়া রাসূলুল্লাহ, আপনার সমতুল্য, আপনার মতো আর কেউ নেই। আর মুসলমান হয়ে আমরা বললাম যে বিশ্ব নবী আমাদের মতো। যখন নবী সাহাবীদের মতো নয় তো ওয়াহাবীদের মতো কেমন করে হবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবীদের মতো নবী নয় তো আর দুনিয়ার মানুষদের মতো কেমন করে হবে? তো যাই হোক বাবাজি ভাইয়েরা, ইমানকে মজবুত করার জন্য বিশ্ব নবীর ভালোবাসা কম্পালসারি জরুরি, বলুন সুবহানাল্লাহ। আমরা কোথায় ছিলাম বাবাজি ভাইয়েরা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই দেবাসীর মন্দিরের পূজারী কোরআন যখন পড়তে শুরু করলেন, এবার যখন বেদ পড়লেন, হোতারমেন্দ্র হোতারমেন্দ্র মহাসুনিদ্রাম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে ওম নমস্তস্যৈ নমো নমঃ, এই মতো পড়তে পড়তে নিজের ফ্যামিলিকে নিয়ে মুসলমান হয়ে গেল। ও মুসলমান বাবা, কিন্তু একটা জিনিস তো বুঝতে পারলাম না, ওই জলটা কোন জল ছিল, ওই জলের রিপোর্টটা কি এসেছিল? আল্লাহু আকবার কাবীরা, শুনলে আপনার অন্তরটা বাগ বাগ হবে, ইমানটা তাজা হয়ে যাবে। ওই জলের কথাটা বলবো, কিন্তু শুধুমাত্র তিনটা মিনিট নেব। তিন মিনিটের জন্য এই জায়গা থেকে কেউ উঠবেন না, শুধুমাত্র দিলওয়ালা, পয়সাওয়ালা নয়, দিলওয়ালা। তিনটা মিনিট নেব। তিনজন আল্লাহ বেজোর, তিনজন কোন আল্লাহর খাস বান্দা, এরা তার মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসায় কোরআন শিক্ষা হয়, যেই মাদ্রাসা না হলে আপনার জীবনটা অন্ধকার, ঈমান কি বুঝতে পারবেন না। আপনার মসজিদে যাবেন, মসজিদে যাওয়ার দোয়াটা বুঝতে পারবেন না, কি করে আল্লাহকে ডাকবেন সেটাও বুঝতে পারবেন না। তো এই মাদ্রাসার জন্য তিনজন কি আছে সৌভাগ্যবান, মাত্র মাদ্রাসার উন্নতি করবে মাত্র পাঁচটা হাজার করে টাকার দাতা, মাত্র পাঁচটা হাজার টাকা বাবা। আজ দুনিয়ার মধ্যে কোনো রোগ ব্যাধি হলে ছবি করতে গেলে ডক্টরের কাছে গেলে হাজার হাজার টাকা চলে যায়। ফি সাবিলিল্লাহ, মাদ্রাসার জন্য সর্বপ্রথমে কার নামটা উঠে আসে? একজন কোন সৌভাগ্যবান দে মৌলভী সাহেব, আমার তো একবারে হচ্ছে না, তিন চারবারে দিব কিস্তি হিসাবে, আমি মাদ্রাসার জন্য দিলাম পাঁচ হাজার। আছে একজন কোন, হয়তো কারো বাবা চলে গেছে, কারো মা চলে গেছে, কারো দুজনেই চলে গেছে। আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, যেই মা কত কষ্টে লালন পালন করেছে, আজ সেই মাকে মা বলে ডাকতে পারছেন না। আল্লাহু আকবার, সেই মা কবরে শুয়ে আছে। আজ আপনার ইসালে সওয়াবের ওসিলায় আল্লাহ চাইলে তাদেরকে জান্নাত দিতে পারে, বলুন সুবহানাল্লাহ। একজন কোন সৌভাগ্যবান দেখতে চাই এই জালসার মধ্যে কোন একজন আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা মাদ্রাসার জন্য দান করতে পারবে, একজন কোন দিলওয়ালা, কিংবা দুইজন মিলেও, আজ যদি হয় তো বলবো ইনশাআল্লাহ আড়াই হাজার করে দুইজন মিলে হলেও চলবে। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো ওই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। একজন কোন আল্লাহর বান্দা কিংবা দুইজন মিলে কিংবা পাঁচজন মিলে হাজার হাজার করে, পাঁচজন মিলে পাঁচটা হাজার টাকার দাতা।
একজন দেখতে চাই হাজার টাকা করে, পাঁচজন হলেও চলবে ইনশাআল্লাহ, চাপ নাই, স্বেচ্ছায় খুশি মনে অন্ধকার কবরকে স্মরণ করে মাদ্রাসাকে বাঁচানোর স্বার্থে নবীর ঘর মাদ্রাসা। বিশ্বনবী আমার বলেন আল মাদ্রাসাতু বাইতি, আল্লাহু আকবার, নবীর ঘর। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ঘরের জন্য বলতেছি বাবা, একজন কোন দিলওয়ালা হাজারটা টাকার দাতা, এক হাজার করে হলেও চলবে। আছে কোন দিলওয়ালা, আছে কোন মায়ের সন্তান যার মা হয়তো কবরে শুয়ে আছে, যার যার আব্বা হয়তো কবরে শুয়ে আছে, সেই মা এবং বাবার জন্য কারো হয়তো যুবক সন্তান চলে গেছে, কারো হয়তো স্ত্রী চলে গেছে, তাদের জন্য দেখতে চাই দিলওয়ালা কোনো মুসলমানকে, একজনকে, কিংবা এদিক থেকে হলেও চলবে, কি মা বোনদের তরফ থেকে হলেও চলবে। ও মা বোনেরা, তোমাদের জন্য দু চারটা কথা বলবো মা। একজন রমণী যার একটা সেজদাই আল্লাহ তাআলা সত্তর হাজার জাহান্নামীকে জান্নাতি বানিয়েছে।
সুবহানাল্লাহ, বেশক।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, খুশ মোহাম্মদ শেখ হাজার টাকার দাতা,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
আল্লাহ যে উদ্দেশ্য করেছে দান কবুল করো হে পাক সুবহান। ওগো আল্লাহ, জানি না তার মনে কি যন্ত্রণা, তার মনে কি বেদনা, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দাও। একজন হয়ে গেছে, আর মাত্র চারজন লাগবে। সৌভাগ্যবান বান্দা, কিংবা হাতটা তুলে বলবেন মৌলভী সাহেব আমি দিয়ে দেব, আজকে তো অত টাকা নিয়ে আসিনি, মাদ্রাসার স্বার্থে নবীর ঘরের জন্য চট করে ইনশাআল্লাহ ওয়াজের দিকে আগে বাড়বো। আল্লাহু আকবার কাবীরা। মা বোন, তোমাদের মতো একজন মহিলা যার একটা সেজদাতেই আল্লাহ তাআলা সত্তর হাজার জাহান্নামীকে জান্নাতি করে, আজ কেন আমাদের দোয়া কবুল হয় না? আজ কেন মা বোনেরা দোয়া করে, হয়তো ছেলে সন্তান চাই কিন্তু মেয়ে সন্তান হয়ে যায়, হয়তো মেয়ে সন্তান চাই ছেলে সন্তান হয়ে যায়। আমার ছেলের ব্রেন বুদ্ধি কেন ভালো হয় না? আপনার ছেলে কেন ইন্টেলিজেন্ট হয় না? আপনাদের গর্ভে যখন সন্তান থাকবে তো কয় মাস পরে তাকদির লেখা হয় ভাগ্য, সে কি করবে কেমন হবে। আর ওর আগে তাকদির লেখার আগে আপনাকে নামাজে দোয়া করতে হবে। তো ওই সময়টা কোনটা, কিভাবে দোয়া করবেন? আপনার সন্তান ব্রিলিয়ান্ট হবে, ইন্টেলিজেন্ট হবে, আপনার সন্তান ইনশাআল্লাহ কামিয়াব সন্তান হবে। দেখতে চাই মা বোনদের তরফ থেকে হাজার করে কিংবা পাঁচশো করে চারজন মহিলাকে ইনশাআল্লাহ দেখতে চাই। কার নামটা উঠে আছে? মাশাআল্লাহ, লক্ষ্মীর ভান্ডার পায় না এদিকে, লক্ষ্মীর ভান্ডার পায় নাকি? মাশা, এদিকেও তো লক্ষ্মীর ভান্ডার পায়। সুবহানাল্লাহ। মা বোনেরা এক মাসের টাকাটা বেনামে দিয়েছে এগারোশো টাকা সেদিক থেকে। আল্লাহ যে উদ্দেশ্য করেছে দান, আল্লাহু আকবার। পর্দানসীন মা বোনদের তরফ থেকে, মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। যখন যখন পেয়েছি মাগো আমার চোখে জল, হাহা যখন যখন পেয়েছি মাগো আমার চোখে জল, ঠিক তখনই পেয়েছি মাগো তোমারই আঁচল। মাগো তুমি মমতাময়ী, মাগো তুমি চাঁদের কনে, তুমি আমার সাহারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা।
হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক।
ওই ডক্টর শিবশক্তি শরৎজি ওই জলটা পরীক্ষা করে যেন মুসলমান হয়ে গেল। ওই জলের মধ্যে কোনো কমি নাই, ওই জলের মধ্যে কোনো জীবাণু নাই। ও মুসলমান বাবাজিরা, দুইজন তো হয়ে গেল, পাঁচশো করে হলেও চলবে ইনশাআল্লাহ। হাতটা তুলে বলবেন যে মৌলভী সাহেব আমি দেব পাঁচশো টাকা। কি নাম ভাই? কি নাম যেন? তাসিন না নাসিন? মাশা রাসিকুল ভাই দিয়েছে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে এবং হচ্ছে আরেকজন দিয়েছে মাশা মাশাআল্লাহ মুয়াজ্জিন সাহেব নাকি?
কমিটির লোক আপনারা এখানে আসেন, বাকিগুলো লিখতে হবে।
মুয়াজ্জিন সাহেব আপনি? না মাশাআল্লাহ, কি যেন বললেন? এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূল।
হাজার টাকার দাতা মুয়াজ্জিন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দান আল্লাহ কবুল করুক পাক সুবহান। আরেকজন হাত তুলে বলেছে আমি দেব হাজার টাকা। হয়ে গেছে মাশাআল্লাহ, চারজন নাকি একজন বাকি আছে, সময় মাত্র চল্লিশ সেকেন্ড। চট করে বাবাজিরা, চট করে একজন বাকি আছে, দুইজন মিলে পাঁচশো করে হলেও চলবে। চট করে হাতটা তুলে বলবেন, এই হাতটা আপনার সাক্ষী দেবে, অন্ধকার কবরের বাতি হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
যখন যখন পেয়েছি মাগো আমার চোখে জল, ঠিক তখনই পেয়েছি মাগো তোমারই আঁচল। মা তুমি মমতাময়ী, মা তুমি চাঁদের কোণে, তুমি আমার সাহারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা।
সুবহানাল্লাহ।
ওই ডক্টর শিবশক্তি শরৎজি বাবা ওই জলটা যখন গবেষণা করলেন, ওই ওই যে হচ্ছে এয়ারপোর্টে বিমানবন্দরে যেই টুপি দাড়িওয়ালা মানুষেরা ছিল বাবা, ওরা কোনো অন্য মানুষ ছিল না, তারা মক্কা নগর থেকে হজ করে বাড়ি ফিরতেছিল, আর তাদের হাতের মধ্যে জল ছিল বাবা, ওই জলটা ছিল আবে জমজমের পানি।
আ সুবহানাল্লাহ
দুনিয়া দেখেছে বিরাট কোহলির জলকে দামি জল, দুনিয়া দেখেছে আদানি আম্বানির চায়ের কাপের দাম এক লক্ষ টাকা, দুনিয়া দেখেছে সালমান খানের লাইফ স্টাইলকে, কিন্তু ডক্টর শিবশক্তি শরৎজি কি করেন? মাশাআল্লাহ, রাজমিস্ত্রি তো বিশাল ব্যাপার, তো হাজার টাকা করে দেন না গো, পাঁচশো পরে দিবেন। শুনে যান, হাতটা মিলায় যান, হাতটা মিলায় যান, দিতে হবে না, দিতে হবে না, হাত মিলায় যান, দিতে হবে না। আর কি, আর কি একশো টাকা হবে? একশো টাকা কি আজকে নেই কালকে দিবেন? একশো মাত্র, হ্যাঁ হয়ে যাবে? মাশাআল্লাহ। কি রাগ করলেন নাকি? রাগ করলে দিয়ে না থাক, রাগ করলেন নাকি? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে মুসলমান তো দিলওয়ালে হতে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মোকাইল শেখ দিয়েছে একশো টাকা, মাশাআল্লাহ ছয়শো আর একশো হয়ে গেল সাতশো, আর তিনশো টাকা বাকি আছে, মাত্র তিনশো টাকা। চট করে মাত্র সময় কুড়ি সেকেন্ড বাবা। আবার যদি ওয়াজ শুনতে চান, আরো ওয়াজ রয়েছে, স্পেশাল ওয়াজ রয়েছে, বেদ শোনাবো, গীতা শোনাবো, চট করে তিরিশ সেকেন্ডের মধ্যে তিনশো টাকা লাগবে, আর মাত্র একশো করে হলে চলবে। চট করে হাতটা তুলে বলুন যে মৌলভী সাহেব বলেন আমি দেবো তিনশো টাকা, কিংবা একশো করে তিনজন হলে চলবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। হে বেরাদার মুসলমান, চিন্তা করবেন অন্ধকার কবরে আপনার সঙ্গের সাথে কেউ হবে না, কেউ যাবে না বাবা। চোখ দুটা বন্ধ হলে আপনার সন্তান আপনাকে অন্ধকার কবরে দিয়ে আসবে, আর খোঁজ খবর করবে না, কিন্তু এই দানটা আপনার রোজ হাসরের ময়দানে কাজে আসবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একজন দিয়েছে একশো টাকা। সামিয়ান হাফিজ এক বিয়ে হয়েছে? বিয়ে হয়নি মনে নাকি? তো হাসির কথা না, বিয়ে যাদের হয়নি ওদের জন্য সুখবর আছে। রাজন শেখ দিয়েছে দুইশো টাকা। আল্লাহ যে উদ্দেশ্যে করেছে দান কবুল করে পাক সুবহান। এবং যুবক ভাইদের ইনশাআল্লাহ সময় পেলে বলবো আল্লাহর নবী কি টাইপের মেয়েদেরকে চুজ করতে বলেছেন। আসুন বাবাজি ভাইয়েরা, ওই জলটা ছিল আবে জমজমের পানি, একশো টাকা আবে জমজমের পানি ছিল। আবে জমজমের পানি পরীক্ষা করার পরে ওই ডক্টর শিবশক্তি মহারাজ বললেন, এই জলটা আসলো কোথা থেকে? ইসলাম নিয়ে গবেষণা করতে শুরু করলো, দেখতে পেল হযরত ইসমাইল নবী, ইসলাম ধর্মে একজন নবী আছে যার নাম হলো ইসমাইল জাবিউল্লাহ। আরেকজন যুবক ভাই দিয়েছে একশো টাকা, ইসমাইল জাবিউল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যারা যে উদ্দেশ্য করতেছে দান আল্লাহ কবুল করে হে পাক সুবহান। ওই ডক্টর শিবশক্তি সরবজি ইসলামকে নিয়ে গবেষণা করার পরে দেখলো ইসলাম ধর্মে একজন নবী রয়েছে যার নাম হলো ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল জাবিউল্লাহ। ওই নবীকে তার মা ওই হচ্ছে মরুভূমি এলাকায় চলে যাচ্ছিল। আল্লাহু আকবার কাবীরা। ওই ফাঁকা জায়গাতে যখন হচ্ছে ইসমাইল নবী ছোট্ট কালে, শিশুকালেও নয় বাল্যকালে, একেবারে কচি সন্তান, ওই মরুভূমি এলাকাতে যখন পায়ের যে গুড়ি রয়েছে ওই গুড়ির সংঘর্ষে আল্লাহ আবে জমজমকে জারি করেছে। ডক্টর শিবশক্তি সরোজজি ভাবলেন যে ইসলাম ধর্মে একজন নবীর যার পায়ের গুড়িতে এতটা বরকত থাকতে পারে, তো ইসলাম ধর্মে কতটা বরকত আছে বলুন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মসলা কে আগা হযরত, মসলা কে আগা হযরত, নারে তাকবীর।
বেরাদার দেখলেন যে ইসমাইল নবীর পায়ের গুড়ির সংঘর্ষে আল্লাহ আবে জমজমকে জারি করেছে, যেই জলের মধ্যে কোনো জীবাণু নেই। পৃথিবীর প্রত্যেক জলের মধ্যে কোনো না কোনো কমি পাওয়া যায়, কমতি পাওয়া যায়, কিন্তু আবে জমজমের পানিতে এতটা ভিটামিন রয়েছে, এতটা ভালো জিনিস রয়েছে, যেই জিনিসগুলো আর অন্য জলে পাওয়া যায় না। বলুন
সুবহানাল্লাহ, বেশক।
তো আসুন একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জুবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। ও মায়েদের দিক থেকে দেখি আগে দিয়েছে, তাহলে বলবো ওগুলা মাশাআল্লাহ দিয়েছে তো সুবহানাল্লাহ। শরীফা বিবি দিয়েছে, আল্লাহ পাঁচশো টাকা দান কবুল করো হে পাক সুবহান। হে মা বোনেরা, তোদেরকে আজকে বলে যাব, আল্লাহ যে তাকদীর লিখে, তাকদীর কয় মাস পরে লেখা হয়, আর সন্তানকে যেমন চাইবেন আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ তখন অবধি তাকদীর লেখা হয় না। আপনার যদি দোয়াটা কবুল হয়ে যায়, যদি দোয়া করেন আল্লাহ আমার সন্তানকে হাফিজে কোরআন করিও, আমার সন্তানকে আইএস করে দিও, আইপিএস করে দিও, খোদার কসম খেয়ে বলি, যদি আপনার দোয়াটা কবুল হয় তো আল্লাহ তাকদীরের মধ্যে সেটাই লিখবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
কিন্তু দোয়াটা কখন করতে হবে সেই সময়টা বলবো ইনশাআল্লাহ। কিন্তু আপনার আমি চেয়েছিলাম আপনাদের কাছ থেকে যে যে হচ্ছে মা বোনেরা পাঁচ হাজার টাকা, তো সাড়ে তিন হাজার টাকা ইনশাআল্লাহ হয়ে গেছে মায়েদের তরফ থেকে, মাত্র বাকি আছে দেড় হাজার টাকা। সবাই মিলে জড়ো করো মা, কিংবা তিনজন যদি সৌভাগ্যবান মহিলা পাঁচশো করে হয়ে যায় তাহলে পাঁচ হাজার হয়ে যাবে ইনশাআল্লাহ। বলে দেবো মা, আমার জন্য নয় মাদ্রাসার জন্য। আসুন আমরা ওয়াজের দিকে আগে বাড়ি বাবাজি ভাইয়েরা।